وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তার হাবিবকে বলে, হাবিব আপনি ওই সময়ের কথা স্মরণ করেন যখন আমি ফেরেশতাদেরকে বললাম আমি জমিনের মধ্যে একটা প্রতিনিধি বানাইতে চাই, একটা প্রতিনিধি বানাইতে চাই। রব্বুল আলামিন যখন আসমান তৈয়ার করলেন, যখন জমিন তৈয়ার করলেন, আসমান জমিন তৈয়ার করার পর ফেরেশতাদেরকে তৈয়ার করলেন। ফেরেশতাদেরকে তৈয়ার করার পর দুনিয়ার মধ্যে একটা নিজাম আছে, এই যে সামনে আমাদের মাহফিল, মাহফিল নেই, এই মাহফিলটা করতে গিয়ে আমাদের কমিটির অনেকের সাথে কি করছে, পরামর্শ করছে মাহফিলটা কিভাবে করা যায়। আল্লাহ ঠিক আসমান এবং জমিন সৃষ্টি করার পর ফেরেশতাদের সামনে ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলেন, এ ফেরেশতারা, আমি তো তোমাদেরকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পর তোমরা তো সবাই নিজ নিজ কাজে নিয়োজিত, কেউ সেজদায় পড়ে আছো, কেউ আসমান এবং জমিন পাহারার দায়িত্বে পড়ে আছো। আমি এমন একটা জাতি বানাইতে চাই যে জাতিরা গুনাহ করবে, আবার তওবা করবে, অপরাধ করবে, আবার তওবা করবে। অপরাধ করার পর আমি আল্লাহর একটু বেজার হব, আবার যখন ক্ষমা চাইব আমি আল্লাহ খুশি হইয়া আমার গফফার নামের উসিলায় আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব। ফেরেশতাদের সাথে যখন পরামর্শ করলেন, দেখেন ফেরেশতারা কি বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি কি এমন কাউকে জমিনের মধ্যে তৈয়ার করবেন, এমন কাউকে জমিনের মধ্যে পাঠাইবেন, এমন কাউকে সৃষ্টি করবেন যে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? এরপরে বলে, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার কি আপনার কি ইস্তিগফার করতে হবে, আপনার কি প্রশংসা করতে হবে, আপনার কি তাসবিহ জপতে হবে, আপনার কি তারিফ করতে হবে? আপনার তাসবিহ জপার জন্য, আপনার তারিফ করার জন্য আমরা লক্ষ কোটি কোটি ফেরেশতা তৈয়ার আছি। এমন জাতি বানানোর কোনো প্রয়োজন নাই। যখন ফেরেশতাদের সামনে পরামর্শ করলেন, ফেরেশতারা যখন বললেন বানানোর দরকার নাই, তারা জমিনের মধ্যে ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে, জমিনের মধ্যে ইবাদত করতে গেলে আমরা আছি। আল্লাহর সাথে সাথে ধমক দিয়ে বলে, ফেরেশতারা সাবধান, আমি আল্লাহর সামনে কোনো পাকনামি চলবে না। আল্লাহ বলে, ফেরেশতা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ রব্বুল আলামিনের যে পরিমাণ জ্ঞান আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের যে পরিমাণ অভিজ্ঞতা আছে, ওই পরিমাণ অভিজ্ঞতা তোমাদের ফেরেশতারা নাই, এই জন্য তোমরা নিষেধ করতেছ। না না, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব সৃষ্টি করব, তারা আমার ইবাদত করবে, তারা আমার গোলামি করবে, তারা আমার দাসত্ব করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তৈয়ার করব। যখন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈয়ার করলেন, সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে যতগুলা বস্তু আছে, যতগুলা বিষয় আছে, সমস্ত বিষয় সমস্ত বস্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দান করলেন। কি করলেন? শিক্ষা দান করলেন, শিখাইলেন। শিখানোর পর এবার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর আদমকে বললেন, হে আদম, আপনি সমস্ত ফেরেশতাদের সামনে আসেন, যারা আপনাকে সৃষ্টি করতে নিষেধ করেছে আপনি তাদের সামনে আসেন। এখানের মধ্যে একটা জিনিস লক্ষণীয়, আল্লাহ রব্বুল আলামিন এখানে ফেরেশতা দামি না মানুষ দামি, ফেরেশতা দামি না মানুষ দামি, এখানে একটা ব্যাখ্যা, এখানে একটা বস্তু উল্লেখ করবেন। কি করবেন? তুলে তুলে ধরলেন, ফেরেশতা দামি, নূরের জাতি দামি না মাটির তৈরি দামি। অনেকে বলে না যে রসুল নূরের তৈরি, এখানে এটা ব্যাখ্যা করবেন, এখানে এটা বর্ণনা করবেন যে মাটির জাতি দামি নাকি নূরের তৈরি বস্তু দামি। মূল বিষয়টা যদি আমরা অন্তরের কান লাগিয়ে শুনি, আশা করি আলোচনা বুঝতে পারব। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অনেকগুলা বস্তু অনেকগুলা বস্তুর নাম শিক্ষাদান করলেন, শিক্ষাদান করার পর বস্তুগুলা বিষয়গুলা উপস্থিত করলেন, উপস্থিত করার পর সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন। ফেরেশতাদেরকে ডাকার পর, হ্যাঁ ফেরেশতারা, তোমরা এই বস্তুর নাম বলো, এই বস্তুর নাম বলো, ওই বস্তুর নাম বলো। ফেরেশতারা জবাব দিল কি, মালিক আমরা যা জানি আপনি তার চাইতে বেশি জানেন, আমরা এসব বস্তুর নাম জানি না। আল্লাহ বললেন, তোমরা যে বললা আমি বনি আদম, আদম সন্তানকে তোমরা যে বানাইতে বারণ করলা, দেখো আমি বানাইছি তোমাদের সামনে এই আদম সন্তান, মাটির জাতি আদম সন্তান তোমাদের সামনে সমস্ত বস্তুর নামগুলা স্পষ্টভাবে বর্ণনা করে দিবে। সুবহানাল্লাহ।
আদম নবীকে ডাকা হলো, আদম নবীকে ডাকা হলো। ফেরেশতারা কিন্তু এই সমস্ত বস্তুর নাম জানে না, জবাব দিতে পারে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, হে আদম বলো এই বস্তুর নাম কি? আদম উত্তর দিয়ে দিলেন, এই বস্তুর নাম কি? আদম উত্তর দিয়ে দিলেন, এই বস্তুর নাম কি? আদম উত্তর দিয়ে দিলেন। যতটা প্রশ্ন করলেন রব্বে কাবা সমস্ত উত্তরগুলো আদম নবী ক্লিয়ার ভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার ফেরেশতারা তো মাথা নত করে ফেললেন, ফেরেশতারা মাথা নত করে ফেললাম। হায়, আমরা তো তাকে বানাইতে বারণ করলাম, নিষেধ করলাম, এখন দেখি আমরা তার কাছে কি হয়ে গেলাম, ফেল হয়ে গেলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা এবং মর্যাদা এই দুইটার সমন্বয় আয়াত নাজিল করে দিয়ে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বলে, হে ফেরেশতারা, সূরা বাকারার মধ্যে ঘটনা আছে, সূরা বাকারার মধ্যে, সূরা বাকারার পাঁচ নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠার ইবারত পরে দেখবেন, এই পৃষ্ঠার বাংলা তরজমা পরে দেখবেন, এটার মধ্যে ঘটনা কি উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, যেহেতু তোমরা নিষেধ করেছ, তোমরা কি করো, আদমকে সেজদা করো। আদমকে কি কি করো, সেজদা করো। আবার এটার দ্বারা এটা ভাইবেন না যেহেতু আদমকে সেজদা করতে বলছে আমরা আমাদের পীরকেও কি করব, সেজদা করব। এখানে মনে রাখতে হবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করা এটা কোনো ইবাদত না, এটা কোনো ইবাদত নয়, এটা সম্মানের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে। কিন্তু আজকাল আমরা যে সমস্ত পীরের কদমে সেজদা করি, এমন একটা দল বাংলাদেশে আছে না নাই? অবশ্যই আছে। তারা ইবাদত মনে করে পীরের কদমে কি করে, সেজদা করে। বলে পীরের কদমে সেজদা করলে এটা সওয়াবের মধ্যে গণ্য হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু এটা জায়েজও নেই, এটা শিরিক হবে। কি হবে? যদিও এক সময় এটা কি ছিল, জায়েজ ছিল, এক সময় জায়েজ ছিল। আবার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, না, এটা তো আমার সাথে কি হয়ে যায়, সম্পর্ক মানে সম্পৃক্ত হয়ে যায়, আমার সাথে মিলিত হয়ে যায়, মানুষ আমাকেও সেজদা করবে, গায়রুল্লাহকে সেজদা করবে, এটা তো হয় না। তোমরা গায়রুল্লাহকে সেজদা করা থেকে বিরত থাকো, তোমরা একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে কি করো, সেজদা করো। দেখেন সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করেন। ইবলিস কোনো ফেরেশতা না, সে জিনদের মধ্য থেকে একজন, জিনদের মধ্য থেকে একজন। এখানে একটা জিনিস শেখার আছে এই আয়াতের মধ্যে, যখন সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। ইবলিস যুক্তি দাঁড় করেছে। ইবলিস বলে, আমি হইলাম আগুনের তৈরি, আর বনি আদম সে হলো মাটির তৈরি। মাটিকে ছেড়ে দিলে মাটির স্থান নিচের দিকে, আমাকে ছেড়ে দিলে আমার স্থান উপরের দিকে। তথা উপরওয়ালা কখনো নিচেরওয়ালাকে সেজদা করতে পারে না। আল্লাহ বলে, আমি আল্লাহর যুক্তির সামনে, আমি আল্লাহর কুদরতের সামনে কোনো যুক্তি চলে না, কোনো যুক্তি চলে না। যখন সে এই যুক্তি দাঁড় করাইল, আল্লাহ সাথে সাথে বললেন, এই অহংকারী, হে পাপাচার, হে অহংকার, হে কাফের, তুই এখান থেকে বের হয়ে যা, তুই জাহান্নামের মধ্যে প্রবেশ কর। নাউজুবিল্লাহ। এই জন্য এখান থেকে একটা সবক আমরা গ্রহণ করলাম। দুনিয়ার মধ্যে আমি যত বড় হই না কেন, আমি বড় মুহাদ্দিস হয়ে গেছি, আমি বড় মুফতি হয়ে গেছি, আমি বড় হাফেজ হয়ে গেছি, আমি বড় নেতা হয়ে গেছি, আমি এমপি হয়ে গেছি, আমি মন্ত্রী হয়ে গেছি, তার মানে এই নয় যে আমার ছোট যে আছে আমি তাকে তুচ্ছ করলাম। এটার মানে এই নয়। আল্লাহ শিক্ষা দান করেছে, তুমি বড় হয়েছে, কি হয়েছে, তোমার বড় হওয়ার পিছনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের শক্তি আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে শক্তি না দিতাম, তোমাকে কুওয়াত না দিতাম, তুমি কখনো বড় হতে পারতা না। বড় হইয়া যদি ছোটদেরকে তুমি তুচ্ছ করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া আমি তোমাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাই।